নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত এই দিব্যদৃষ্টি চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো জৈষ্ঠ মাসের 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত এস নামের মানুষদের ভাগ্যফলের বেশ কিছু পরিবর্তন লক্ষ্য করা গেছে। সেইগুলি আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরব। শুধু তাই নয়, পয়লা জৈষ্ঠ থেকে রাশির যে পরিবর্তন, ছোটোখাটো ক্ষতি নাতি, পজিটিভ নেগেটিভ সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আলোচনা করব। 2025 সালের মে মাসের 16 তারিখ এই ভিডিওটিতে সম্পূর্ণ বিশেষ তথ্য এস নামের মানুষদের নিয়ে জানাবো। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। পরবর্তীকালে আপনি কোন টপিকে ভিডিও চান সেই সম্পর্কে জানাতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, যাদের নাম এস দিয়ে শুরু তাদের সাথে বেশ কিছু পরিবর্তন এই মে মাসে ঘটতে চলেছে। তাদের বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম বৈশিষ্ট্য হল এস নামের মানুষেরা খুবই ইমোশনাল, আবেগী প্রকৃতির মানুষ। যদি বর্তমান সময়ে এদের রাশির কথা বা অবস্থার কথা বলা যায় তাহলে মিলিয়ে নিন বর্তমান সময়ে আপনার কর্মের দিক থেকে অত্যন্ত মানসিক চাপ বা সম্পর্কের ক্ষেত্রে বিভিন্নভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে চলেছেন। শুধু তাই নয়, আপনার মানসিক চাপ বৃদ্ধি পাচ্ছে এবং কর্ম করতে গিয়েও ঠিক সাহস পাচ্ছেন না, সঠিকভাবে কর্মকে সম্পূর্ণ করতে পারছেন না। কর্ম করার পরও তার সমপরিমাণ ফল না পাওয়া, আকাঙ্ক্ষিত ফল না পাওয়া, এই ঘটনাগুলি আপনার সঙ্গে ঘটে চলেছে। হ্যাঁ, রাশিতেও এমনটাই বর্তমান। এস নামের মানুষদের বর্তমানে গ্রহের যে অবস্থান সেটি হলো চন্দ্রের অবস্থান অত্যন্ত চঞ্চল, যার কারণে মানসিকভাবে আপনারা চাপ তো পাবেনই, ঠিক তেমনই বারংবার আপনাদের মুড সুইং হবে। কখনো না কখনো আপনারা ভুল কর্মের দিকে ভাবনা চিন্তা করতে শুরু করবেন এবং চিন্তার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা বর্তমান। শুধু তাই নয়, আপনাদের কর্মের জন্য বৃহস্পতি এবং শুক্র গ্রহের প্রভাবে কর্মক্ষেত্রে আপনারা যদি সঠিকভাবে কর্ম করেন তার ফলাফল অবশ্যই পাবেন, কিন্তু আকাঙ্ক্ষিত ফলাফল বর্তমান সময়ে আপনারা পাচ্ছেন না বা পাবেন না। এর জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। এখন কথা বলা যাক জৈষ্ঠ মাসের 1 মে এই দিন থেকে কি কি পরিবর্তন ঘটবে রাশিতে এস নামের মানুষদের। জৈষ্ঠ মাসে 1 তারিখ থেকে 10 তারিখ এই 10 দিনের মধ্যে বেশ কিছু পজিটিভ দিক আপনারা দেখতে পাবেন। তার মধ্যে প্রথমেই যে দুটি আপনাদের কাছে ফুটে উঠবে সেটি হলো প্রিয় বন্ধুকে কাছে পাওয়া। প্রিয় মানুষকে আপনারা হঠাৎ করে দেখবেন কাছে পেয়েছেন, তার সঙ্গে কথা বলে আপনার ডিপ্রেশন সিচুয়েশন অনেকটা কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মানসিক চাপ আস্তে আস্তে কমতে শুরু করবে। শুধু তাই নয়, আপনার যে চিন্তা, সে চিন্তারও নিবারণ কিন্তু এই সময়ে ঘটবে। সম্পর্কের দিক থেকে আপনার চাপ এবং বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে চিন্তাগ্রস্ত হয়ে পড়েছিলেন যে সেটা কেটে যাবে এবং ভাগ্য আপনার একটি নতুন পথে মোড় নেবে। তাই জন্য তৈরি থাকুন। প্রত্যেক এস নামের মানুষের জীবনে এমন একটি পরিস্থিতি আসতে চলেছে যার কারণে আপনার মনে হবে আপনি নতুন অধ্যায়ে পা দিচ্ছেন এবং এটি সত্য, আপনি নতুন রাস্তার দিকে যেতে চলেছেন যা আপনার ভবিষ্যৎকে সুন্দর করে তুলবে। তবে বন্ধুরা, অত্যন্ত চিন্তা ভাবনা এবং মনোযোগ সহকারে ভবিষ্যতের কথা ভেবে তারপরেই যে কোনো কিছু ডিসিশন নেবেন, তাহলে আপনি কম ক্ষতিগ্রস্ত হবেন। বর্তমান সময়ে এই এস নামের মানুষেরা যদি আবেগের সঙ্গে কর্মকে গুলিয়ে ফেলেন তবে সেটি হবে সবথেকে বড় ভুল। তাই এই বিষয়টিকে খেয়াল রেখে কিন্তু আপনাদের প্রত্যেককে কর্ম করতে হবে। দর্শক বন্ধুরা, নামের প্রথম লেটার যদি এস দিয়ে শুরু হয়ে থাকে তাহলে আমি বললাম তাদের বর্তমান সময়ে অত্যন্ত কঠিন পরিস্থিতি চলছে। আপনার কিন্তু রাতের পর যেমন সকাল আসে, তেমনি আপনাদের এই খারাপ পরিস্থিতি পার হয়ে অবশ্যই একদিন সুন্দর সময় আসবে। জৈষ্ঠ মাসের 1 থেকে 10 তারিখ পর্যন্ত আপনাদের সঙ্গে এমন একটি ঘটনা ঘটবে যার আশা আপনি করেননি, যার জন্য আপনি নিজেও প্রস্তুত ছিলেন না। তবে সেটি আপনার জন্য অবশ্যই পজিটিভ এবং ভালো হবে। বর্তমানে হয়তো সেটি আপনার জন্য নেগেটিভ সাউন্ড করতে পারে, কখনো কখনো হয়তো আপনার সন্দেহ হতে পারে। তবে বিশ্বাস করুন বন্ধুরা, আপনার জন্য বেশ কিছু পজিটিভ বর্তমান রয়েছে রাশিচক্রে। তাই কোনোভাবে পিছিয়ে যাবেন না, হেরে যাবেন না। আপনার উন্নতি অবধারিত। সম্পর্কের ক্ষেত্রে আপনার পুরনো সম্পর্ককে বেঁধে না রেখে চেষ্টা করুন এগিয়ে যাওয়ার, এগিয়ে চলার। যদি সম্পর্কের জন্য আপনারা যদি পেছনের দিকে পিছুপা হতে থাকেন তাহলে আপনার সমস্যা কিন্তু বৃদ্ধি পাবে। বর্তমানে আপনার যে পাস্ট নিয়ে সমস্যা, মানসিক চাপে, তার জন্য আপনাকে প্র্যাকটিক্যাল হতে হবে। আপনার সামনের মানুষটিও এই সময়ে আপনার কাছে অত্যন্ত প্র্যাকটিক্যালি ব্যবহার করছেন এবং আপনাকেও এক্ষেত্রে কিন্তু আবেগকে সরিয়ে রেখে প্র্যাকটিক্যালি সমস্ত কিছু করার পর প্রয়োজনে আপনার যদি প্রেমিক বা প্রেমিকা থেকে থাকে তাহলে তার সঙ্গে আপনি কিভাবে ডিল করবেন সেটি সম্পূর্ণ আপনার অবগত থাকা উচিত। চিন্তা ভাবনা করে সমস্ত কাজ করবেন। তবে এই সময় আপনি কোনো চুক্তি বা পরামর্শ করলে তাতে আপনার নিজের যাতে সম্মতি থাকে বা পরীক্ষা নিরীক্ষা করে নেবেন, তারপর কোনো কর্মে হাত দেবেন, কিন্তু তার আগে দেবেন না, না হলে ভুল কিছু করার জন্য বেশি সময় লাগবে না।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এমনই ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। পরবর্তীকালে কোন টপিকে ভিডিও চান সেটি জানাতে বলবেন। আর আপনাদের শুভ নামটি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান। ধন্যবাদ আপনাদেরকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য।